Ah, oh, big appeal. That's the moment.
Record করে বিশ্বকাপ বাছাই পর্বে জয়ে যাত্রা শুরু করল বাংলাদেশের নারী দল। নারী ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে রেকর্ড করা এক জয়ের মাধ্যমে দুর্দান্ত সূচনা করেছে বাংলাদেশের জাতীয় নারী ক্রিকেট দল। পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত ম্যাচে থাইল্যান্ডকে 178 রানে হারিয়ে একাধিক রেকর্ড নিজের করে নিয়েছে টাইগ্রেসরা। টসে হেরে ব্যাটিং নেমে অধিনায়ক নিগার সুলতানার 78 বলে 101 রানের জোড়ো সেঞ্চুরি এবং শারমিন আক্তারের অপরাজিত 94 রানের উপর ভর করে বাংলাদেশ নির্ধারিত 50 ওভারে 3 উইকেট হারিয়ে তুলে 271 রান। এটি বাংলাদেশের নারী ওয়ানডে ইতিহাসে সর্বোচ্চ দলীয় সংগ্রহ। নিগারের এই সেঞ্চুরিটি বাংলাদেশের নারী ওয়ানডে ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরির নতুন রেকর্ড। জবাবে ব্যাট করতে নেমে থাইল্যান্ড ভালো শুরু করলেও বাংলাদেশের দুই স্পিনার ফাহিমা খাতুন ও জান্নাতুল ফেরদৌসের দুর্দান্ত বোলিংয়ে মাত্র 93 রানে অল আউট হয়ে যায় থাইল্যান্ড। দুজনে 5টি করে উইকেট নেন, যা নারী ওয়ানডেতে একই ইনিংসে প্রথমবারের মতো দুই বোলারের 5 উইকেট নেওয়ার ঘটনা, যা একটা বিশ্ব রেকর্ড। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ নারী দল নিজেদের ইতিহাসে সর্বোচ্চ রানের ব্যবধানে জয়লাভ করল। এর আগে 2024 সালের নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে 154 রানে জয় ছিল তাদের সর্বোচ্চ। বাংলাদেশ দলের পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী রোববার, প্রতিপক্ষ আয়ারল্যান্ড। তো বন্ধুরা, রেকর্ডে করা বাংলাদেশের এই ম্যাচ সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না।